হ্যালো, আমরা এখন চলে এসেছি। আচ্ছা, প্রথমেই বলো তো, এই দু হাজার পঁচিশে হঠাৎ করে চোখের সামনে যদি ডাইনোসর এসে পড়ে তাহলে তোমাদের কার কেমন অনুভূতি হবে? চলো আজ তোমাদেরকে বেড়াতে নিয়ে যাব জুরাসিক ওয়ার্ল্ডে। হ্যালো এভরিওয়ান, আমি পম্পি। আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু নানা কারণে তৈরি করা হয়ে উঠছিল না, কখনো সময়ের অভাব, কখনো অন্য ব্যস্ততা। কিন্তু আজ ভাবলাম আর দেরি না করে তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের সেই অদ্ভুত রোমাঞ্চকর একদিনের গল্প। সেদিন জানো তো আমরা গিয়েছিলাম জুরাসিক ওয়ার্ল্ডে। ছোটবেলায় বইয়ে সিনেমায় যেভাবে ডাইনোসর দেখেছি সেই অভিজ্ঞতা এবার বাস্তবে অনুভব করতে যাচ্ছি। এই ভাবনাতেই না আমাদের মনটা পুরো ভরে উঠেছিল উত্তেজনায়। আমি আর আমার হাজব্যান্ড সৌভিক ঠিক করেছিলাম আমাদের মেয়েকে সারপ্রাইজ দেব। ও জানতোই না যে আমরা কোথায় যাচ্ছি, শুধু বলেছিলাম একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, মজা লাগবে। যখন পৌঁছালাম সামনেই বড় বড় ডাইনোসরের ব্যানার, JurassicWorld এক্সপেরিয়েন্স। জায়গাটার নাম ছিল don't speak, একদম সিনেমার মতোই থিমড। টিকিট কাটা, প্রবেশদ্বার পেরোনো, সব কিছুতেই একটা রহস্যের ছোঁয়া ছিল। টিকিটটা সৌভিক কেটেছিল আর আমি ব্যস্ত ছিলাম মেয়ের মুখের এক্সপ্রেশন দেখার অপেক্ষায়। কিন্তু ঠিক তখনই ঘটল সেই অপ্রত্যাশিত ঘটনা, যাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমাদের ছোট্ট মেয়ে, ও এতটাই ভয় পেয়ে গেল যে বলল আমি বাড়ি যাব। আমরা তো অবাক। অনেক বোঝানোর পর ও রাজি হলো ভিতরে ঢুকতে, কিন্তু ওর চোখে তখনও ভয়। ভিতরে ঢুকতেই এক অন্য জগৎ, অন্ধকার আলো, দূর থেকে ভেসে আসছে ডাইনোসরের গর্জন। শুরু হলো একটা সুন্দর ইন্ট্রো ভিডিও। এরপর আমরা ধীরে ধীরে ঢুকতে লাগলাম ভিতরের মূল এলাকায়। একটার পর একটা বিশাল ডাইনোসর নড়ছে, গর্জন করছে, হঠাৎ মাথা ঘুরিয়ে যেন আমাদের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছিল একদম বাস্তব। ওখানকার স্টাফরা যারা পারফর্ম করছিলেন তারাও এমনভাবে অ্যাক্ট করছিলেন যেন আমরাও সত্যি এক্সপ্লোর করতে এসেছি ডাইনোসরের যুগে।
Over in there. And this is our herb little feel of that poo.
কিন্তু জানো তো, সত্যি বলছি, জায়গাটা এত নিখুঁতভাবে সাজানো ছিল যে মনে হচ্ছিল যেন সময়টা উল্টো ঘুরে গেছে। লাইট, সাউন্ড আর ডাইনোসরগুলোর মুভমেন্ট সব কিছু এত রিয়েল ছিল যে এক মুহূর্তের জন্য ভুলে যাচ্ছিলাম আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি।
Photos if you like.
Species for JurassicWorld ever since opening our first attraction. Known for over fifty partial skeletons.
একটা জায়গায় তো হঠাৎ সামনে এসে বিশাল একটা ট্রেক্স গর্জন করলো। উফ, সেই মুহূর্তে সবাই চমকে উঠেছিল, একদম বাচ্চারা চিৎকার করছিল, বড়রা হাসছিল, কিন্তু সবার মুখেই সেই থ্রিলটা না স্পষ্ট ছিল। আমাদের মেয়েটা তখন আমার কোলে মুখ লুকিয়েছিল, কিন্তু আমি জানতাম যে ওর ভয় কেটে গেলে এই অভিজ্ঞতাটাই ওর কাছে অনেক বড় স্মৃতি হয়ে থাকবে।
Here, Blue. Blue. Keep your eyes here. On me. Good, Blue. Good. Eyes on me. Blue. Good, good. And we're moving.
ভিতরটা ছিল বিশাল, আর একটার পর একটা চমক অপেক্ষা করছিল আমাদের জন্য। লাইট, সাউন্ড, রিয়েলিস্টিক ডাইনোসর, মনে হচ্ছিল আমরা সত্যিই বোধহয় সময়ের গণ্ডি পেরিয়ে চলে গেছি একদম সেই প্রাগৈতিহাসিক যুগে। ওখানকার সবাই এত সুন্দরভাবে পারফর্ম করছিলেন যে সেই মুহূর্তে না মনে হচ্ছিল সবটাই সত্যি। ধীরে ধীরে আমরা যখন ট্যুরের একদম শেষ অংশে ঢুকেছিলাম, তখনও ভাবিনি আসল বিস্ময়টা শেষেই আছে। জায়গাটা আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। একটা কম্পন অনুভব করছিলাম। প্রথমে মনে হচ্ছিল স্পিকার, কিন্তু না, সেই কম্পনটা পায়ের নিচ দিয়ে উঠে এসে শরীর পর্যন্ত একদম শিহরিত করে দিচ্ছিল। হঠাৎ চারপাশের আলোটা নিভে গেল, তারপর এক প্রচণ্ড গর্জন, এত তীব্র, এত ভারী একটা শব্দ, মনে হলো সত্যি যেন কোনো দানব গুহা থেকে বেরিয়ে আসছে। দাঁতগুলো চকচক করছে, চোখ দুটো লাল আলোয় জ্বলছে, মাথা নাড়ছে, যেন একদম আমাদের দিকেই তাকিয়ে আছে। সত্যি বলছি, আমার বুকটাও না কেঁপে উঠেছিল। আর আমার মেয়েটা তো সঙ্গে সঙ্গে আমার হাত ছেড়ে বুকের কাছে এসে গেল। ওর মুখের ভয় তখন একদম বাস্তব। কিন্তু শুধু ও নয়, আশপাশের সব বাচ্চাই একসঙ্গে চিৎকার করে উঠল। এই অভিজ্ঞতা আমাকে একটা জিনিস শিখিয়েছে, পৃথিবী এখনও বিস্ময়ে ভরা। জায়গাটা থেকে বেরিয়ে আসার সময় মনে হচ্ছিল আজ সত্যি একটা অন্যরকম দিন কাটালাম, ভয়, মজা, চমক সব একসঙ্গে। এই ছিল আমাদের জুরাসিক ওয়ার্ল্ডের ভ্রমণের গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো, আর ব্লগটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসবো নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভয় পেও না, ডাইনোসর শুধু গল্পেই থাকে।